গেছিল বাজারে, নিয়ে আসলো সবজি বাজার থেকে। আজকে মা অনেক কিছু বাজার করছে, এই শালগম, ধনিয়া পাতা, মরিচ, তারপর এই শীতের ফেমাস খাদ্য ফুলকপি, তারপর আবার নিচে আছে এটা কি, এটা কি শাক? কি পালং শাক।
হুম, পালং শাক।
বাবার আবার পালং শাক পছন্দ, সেটা হচ্ছে। আবার আমি যদি কিছু খাই তাই আমার মা আমার জন্য কিছু বাইরের খাদ্য এনেছে। এই যে এই যে চানাচুর আমি অতটা খাই না, কিন্তু আনছে বা। তারপর আমার পছন্দের খাবার সিঙ্গারা, এই সিঙ্গারাই আমি চাইছিলাম, কারণ আমার সবচেয়ে বেশি পছন্দ সিঙ্গারা। এখন সবকিছু খাবো, এগুলো পাশে রাখি, এগুলো ঢালো।
তবে রায়ান কইছিল কি যে মা তাহলে চানাচুর মাখাটা তুমি খাও, আমি সিঙ্গারাটা খাই। তো বললাম আচ্ছা ঠিক আছে, তাই চানাচুর মাখাটা আমি একটু মুড়ি মাখাইয়ে খাই, মুড়ি মাখাইলে একটু সরিষার তেল দিলে মনে হয় আর একটু মজা লাগবে। তো আমি খাইলাম মুড়ি মাখা আর চানাচুর দিয়া মুড়ি একটু মাখাই নিছি। রায়ান আর খাইলো না, রায়ান সিঙ্গারাই খাইছে।
মুড়ি দিয়েছো, মজা লাগবে?
খাই দাও একটু,
বিসমিল্লাহ।
কি মজা লাগে?
মজা লাগে মোটামুটি
মোটামুটি। তা তুমি সিঙ্গারা খাও, যে সিঙ্গারা খাও।
হুম হ্যাঁ,
তারপরে রায়ান অল্প কয়টা খাইয়ে পরে আর খাইলো না। এরপরে আমি খাইলাম, রায়ান সিঙ্গারাই খাইলো।
আমার আবার সিঙ্গারা গরম গরম, আমার সিঙ্গারাই ভালো লাগে। এই আছে।
খাও।